নমস্কার বন্ধুরা, pampa kitchen and bangla ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কাল যেখান থেকে শেষ করেছিলাম ভিডিওটা সেখান থেকে আবারও শুরু করলাম। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলছে রাতের ভোজনের জন্য আয়োজন। তো রাতের বেলায় থাকছে লুচি, তো সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। চলুন দেখতে থাকুন ভিডিওটা। আশা করি আমাদের marriage anniversary র যে ছোট্ট করে একটু আমাদের বাড়িতেই পার্টি করেছি সেটা আপনাদেরকে ভালো লেগে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই জানেন কি করতে হবে, সেটা আমি আর দ্বিতীয়বার বলছি না আজকের দিনে। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন। এখানে চলছে রাতের জন্য লুচি ভাজা। আটাটা আমি মেখে নিয়েছিলাম আর বেলেও দিলাম।
তুমি আমার খুন্তিটা এটা দারুণ তুলেছে।
তো বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে লুচিগুলো এখন ভেজে নিচ্ছে।
ইয়া হবে বলে দেখেছো লুচিটা?
আর প্রত্যেকটা লুচি কিন্তু মানে সত্যিকারের অসাধারণ সুন্দর হচ্ছে।
হ্যাঁ একদম কাঁচা লুচি একদম।
আর এই লুচিটা কিন্তু কোনো ময়দা নয়, শুধু আটার লুচি।
এটা দেখো পিসিমণি লুচি বেলিতেছে,
এটা এই প্রথমবার আমি করলাম।
হাই,
আর এই যে মাতাজি লুচি ভাজিতেছে কড়াইয়ে গরম তেলে, গরম জলে, গরম জলে আমরা জল গরম, সবাই তেল দিয়ে ভাজে, আমরা জল দিয়ে লুচি ভাজি।
গরম জলে আমরা লুচি গরম জলে,
তেলের যা দাম, আর তেল খেতে হবে না, তাই জল দিয়েই ভাজি।
না তেল দামের জন্য না, মোটা হয়ে যাবে।
তেল খেলে মোটা হয়ে যাবে,
হ্যাঁ, চর্বি জমে যাবে পেটে।
তেল খেলে আমরা চর্বি হয়ে যাবে।
এই খালা খালা খালা
এ দেখো ফুলকো ফুলকো লুচি গরম জলে, কে কে খাবে চলে এসো। হয়ে গেছে অলরেডি এক গামলা, আর এক গামলা হয়েছে, আর এক হটপট, হটপটে আমরা ফুচি লুচি রাখি, লুচি রুটি রাখি না। এই দেখো মাতাজি করছে লুচি ভাজছে, পিসিমণি পিসিমণি লুচি বেলিতেছে।
সবাই নিমন্ত্রণ, সবাই চলে আসো। আজকে কি সেটা বল, কি জন্য লুচি খাওয়াচ্ছিস?
আজ হচ্ছে যে এই যে আমাদের বিয়ের কোণে লুচি বেলতেছে, বিয়ে হচ্ছে আজকে তার anniversary, twenty four years anniversary celebration চলছে, তার জন্য লুচি ভাজছে। এই যে ওনার বৌদি, বড় বৌদি, একমাত্র বৌদি, একমাত্র বড় বৌদি।
বড় বৌদি একদম।
দেখো একটু তাকাও, হাই হ্যালো করো, বলো তুমি মুখটা বন্ধ করে রেখেছো যে,
হুম মুখটা খুলবো কি গরমে বেরিয়ে যাচ্ছে।
বলো hi hi.
Hi hi guys, hello guys, বলো।
তোমাকে এত সুন্দর জানলা দিয়েছে, এদিকে একটা জানলা। দেখো আমাদের কোণে, বিয়ের কোণে, ভালো করে দেখে নাও, ফুল দেখে নাও, পেছন দিকে ঘুরে যাও,
মনা দেখো একটু একটু ভয় করেনি তো।
দেখতে পেয়েছো বিয়ের কোণে রেডি।
তো সন্ধেবেলায় রেডি হওয়ার মতো কিছু ছিল না, কিন্তু ওই যে ভাইপো বউ এসে বললো না চেঞ্জ করো, কেক কাটা হবে যখন সব কিছু ড্রেসটা একটু পরো ভালো করে, একটা শাড়ি পরো সুন্দর করে। তো ওই যাই হোক শাড়িটা ধরে দিল, সুন্দর করে পরিয়েও দিয়েছে। আর আমার ছেলে ক্যামেরাটা করছে, ওই জন্য একটু ডিস্টার্ব হলো। যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও বন্ধুরা।
দেখো বিয়ের কোণে রেডি হয়ে গেছে অলরেডি, মেকআপ ডান। ঘুরে যাও, পেছন দিকে ঘোরো, দেখিয়ে দাও তোমার আজকের লুকটা। বাহ দারুণ দারুণ দারুণ, কেমন হয়েছে জানিও বন্ধুরা। দেখো ফেসের লুকটা দেখে নাও।
আমাদের পিসিমণি দারুণ লাগছে, দারুণ। তোমার কেমন লাগছে সেজে একটু রিভিউ দিয়ে দাও।
আমার তো খুব ভালো লাগছে, যাই হোক তবে লজ্জা লজ্জা লাগছে কিন্তু ভালো লাগছে বেশ, মানে একটা নতুন নতুন ভাব লাগছে।
চব্বিশ বছর আগে ফিরে গেছি, ফিরে গেছি,
চব্বিশ বছর আগে সেজেছিলাম তো আবার একটু মনে হচ্ছে যেন নতুন নতুন করে কিছু একটা ভালো লাগছে। যাই হোক কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে।
ফিরে গেছি।
বাহ, আবার এদেরকে দেখো দুজনকে,
এই এদিকে দেখা, দেখা দেখা।
বসে আছে
এই দেখো দাদা বৌদি, বড় দাদা আর বড় বৌদি।
বৌদি,
বৌদি আবার পা দোলাচ্ছে বসে বসে, কথা বলছে না।
আর তোকে দেখি রে। হুম, এই দেখো বন্ধুরা আজকের লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
পড়ে যাবে, এরকম করিস না, পড়ে যাবে ওটা।
এভাবে পড়ে যাবে, এটা পড়ে গেলে কেকটা ইয়া হয়ে যাবে। Happy marriage anniversary celebration.
তুই চল যা সেই দুয়ারটা, নাহলে হ্যাঁ দেখ এই বাইরের দুয়ারটাকে চলে এখানে হাত ভেঙে যাবে।
ও আমাকে তো জোর মার দেখাবে।
এই যে সব নিয়ে ওখানে আছে। এই যে সবাই এখানে মোটামুটি রেডি, ভাইপো আসেনি এখনো, ভাইপো আসছে সেই জন্য
তোকে নতুন জামা কি কিনে দেবো, তুই তো এরকম করবি। নতুন
তুলিস
দেরি হচ্ছে।
জামা পরবি, নতুন জামা তোকে একটাও কিনে দেবো নিয়ে, বুঝেছিস?
না, আমি একটা তুলিস না, তুলিস না, না দেবো কি বলবো
না বদমাস ছেলে তুই।
এনে লাইটটা ইয়ে কর,
পাখা সুইচ
ওই ওই উপরে উপরে পাখা ভালো আছে,
আড়াল করিস না,
নাহলে এটা বন্ধ হয়ে যাবে।
ওটা চলবে না লাইটটা, ইয়ে সর এদিকে সরে দাঁড়া,
ও হ্যাঁ, লাইভ উঠে চলছে।
লেবে না ওটা না, লাইটটা
লাইটটা করে, হ্যাঁ লাইটটা
ওটা দিস না, দিস না, কেকটা নষ্ট হয়ে যাবে।
কেকটা নষ্ট হয়ে যাবে।
হাতে করে ধরে জ্বালিয়ে দে,
হ্যাঁ, হাতে ধরে যারা।
লাইটটা লাইটটা করে হ্যাঁ এমনি স্ট্যান্ড কিছু
হাতে ধরে জ্বালিয়ে দে। লাইটটা পড়লে কি হবে? এমনি দেখা।
লাইট অফ করলে তবে তো ছবিটা ভালো আসবে।
তবে তো ছবিটা আসবে।
লাইটটা বন্ধ কর,
বিরাট গরম হয় এটা।
ছেড়ে দাও, জ্বালতে হবে না, ছেড়ে দাও।
এটা দেখাই ভালো কিন্তু।
ওই আর সবগুলো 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 ওটা করে
হুম,
তুই জ্বালবি যে রে,
জ্বালা জ্বালা আগে জ্বালা, তারপর ওটা বন্ধ হবে, তখনই কাটতে কাটা হবে।
ধর।
কিছু হবে না, ওটা গেঁথে দিতে পারতি, কোনো সমস্যা হতো না, কিছু হবে না, কেকটা নষ্ট হবে না।
জলে নেই,
ভিডিও হচ্ছে তো নাকি?
পুরোনো মনে হচ্ছে এটা।
হুম, হচ্ছে হচ্ছে।
জ্বালা, তুই লাইটটা বন্ধ করবি তখন তাহলে কি হবে।
সাত এক মিনিট হয়ে গেছে, সাত সেকেন্ড।
জলে
না না ধরো কেকটা ধরো, হাতটা ধরো।
বাস।
Happy anniversary, happy
Happy anniversary.
Happy happy
anniversary, happy anniversary. কি নামগুলো বলো?
চিত্ত পম্পা, চিত্ত পম্পা।
ছোট পিসিমণি, ছোট পিসমশাই।
ছোট কিছু মানে ছোট কিছু সমস্যা, ওটাই ভালো।
আবার ছোট দামি ছোট দামি দে মোনা
বড়টা ফটো তুলেছো?
সব করে দিচ্ছি আমি তোমাকে।
পাকাটা পাকাটা
পাখা চালা, এবারে পাখা চালা।
পাকাটা ঘরে গরম
গরম বটে
করে তুলো। হ্যাঁ, আছে, রাখা আছে।
ও এটা আছে না,
মুখে দিচ্ছি না, গ্যাস হবে
না, দুজন দুজনকে খাই দাও, ছবি তুলে দিই। বাবা ভিডিও করবে তুমি।
বলে দেখো, দেখছো
হ্যাঁ আমি জানি তো আইস কেক এটা।
কখন ধরে চলছে না?
অনেক আছে।
সাইড ওইটা ওইটা তোমার লাইট আছে।
কোনটা? উপরে উপরে।
জোরে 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 জোরে। না
হয়েছে বাড়িতে পাকাটা চিত্ত দাদা।
হয়ে গেছে, তুমি খাই দাও।
খাই দাও।
সব খেয়ে
বাবা, আজকে ডাটা পাবো দেখবে।
তোমরা দেখো কে নিল,
সব খেয়ে দিল, দিল নি।
না না, দিচ্ছি দিচ্ছি, সবার জন্য দিচ্ছি, কোনো সমস্যা নেই।
তোমার দিকে দিল না, কে নিল?
দুটো খাও।
কেকটা দাও, সবাইকে দাও। উপর তুল, উপর তুল, ক্যামেরাটা উপর তুল। হ্যাঁ এ নাও, সবার জন্য কেক।
ওদিকে মুখের কাছে আরতি করে দাও।
কিছু করার নেই, কান্নাকাটি করো না, কেউ কান্নাকাটি করো না, সবাই কেক খাও, কিন্তু কান্নাকাটি কেউ করো না,
আচ্ছা রে,
ওকে আগে দাও, বাচ্চাটাকে আগে দাও।
কিছু করার নেই। ভাই এসো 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 ভাই, আরে নোংরা
বাচ্চাটাকে পুচকা ওকে আগে দাও।
ওটা হাতটা গোটায় লেগে যাবে দেখছি।
লাগছে, নোংরা লাগছে।
ওই ছেলেটা মহা বদমাশ, একটা কথা বলে নাই শুনে।
এ নে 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 নে, কেক গলে যাচ্ছে, ধরো আসো।
দিবা খা।
খা।
এই যে বড়দা ভিডিও করছে না, ধরো
এটা খেলে খেলে ক্রিম আছে, ক্রিম আছে, সেটা খাবি কিন্তু। হ্যাঁ, এটা তোর নাহলে কেক কাটা যাবে।
এ পড়ে যাচ্ছে, গোটায় পড়ে যাচ্ছে, গোটায় পড়ে যাচ্ছে।
এদিকে তুলো, কেক খাওয়ানো তুলো, তুমি কি করছো? এই যে খাওয়াচ্ছি আমি সবাইকে। নে, একটু পরে জানাজানি করে ভিডিওতে আছে।
এখন লাইভ চলছে এখন, তারপর
আমি একটু নেবো।
খেতে ভালো হয়েছে, খেতে ভালো লাগছে,
ক্রিমটা ভালো লাগে।
নাও,
খেতে ভালো লাগছে।
তোর গায়ে পড়বে, ওই দিচ্ছে রান্না
কি হয়েছে?
এনে
করে ওকে খাই দাও, করে খাই দাও।
বলতে শুরু করে দিয়েছে।
এটা মনে আছে কালা রঙের একটা এনেছিল না কেক, সেই কেকটা মতো।
thank you বন্ধুরা, যারা জয়েন করছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই।
আমি হাত দেখি, আমি এসে দিচ্ছি দাদা হাতটা।
আরকেশ ভাই thank you thank you thank you.
গোলাপগুলা কি সুন্দর।
আর কে কে এসেছে? আমাদের গীতাদি এসেছে, thank you গীতাদি, thank you, love you সবাইকে। খাসি হয়েছে নাকি? না না, খাসি হয়নি, খাসি হয়নি, চারটে হয়নি।
চার টাকা, চার টাকা।
দুপুরে মাটন হয়েছিল।
কি হচ্ছে? এটা হচ্ছে marriage anniversary র কেক কাটা হলো সবাইকে।
হ্যাঁ,
হ্যাঁ Jhuma, thank you thank you অনেক আসার জন্য অনেক অনেক ভালোবাসা। দিদি ভাই তোমাকে অনেক ভালোবাসা। সোনাদি, আরকেশ ভাই, আজকে একটা স্পেশাল দিন ছিল, তো সেই জন্য আজকে লাইভে আসলাম এই সময় আর কেক কাটার জন্য।
হাতে করে ধরতে হবে না তুমি।
এ হালে ছিল
যারা আছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। এখন এই যে চলছে, সবাই কেক কাটা চলছে, দেখো এদিকে দেখো, কেক দিচ্ছে যে ভাগরি করে দিচ্ছে, সবাইকে দেখো, ওকে দেখো।
না হাতটা ধুয়ে না, হাতটা ধুয়ে, হাতটা ধুয়ে খাও।
হ্যালো বন্ধুরা, আমাদের কেক কাটা মোটামুটি হলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। এই যে দেখো
মনা মনা আরে আমি খাই
শোনো শোনো,
কেমন লাগছে সবাইকে, সবাইকে
আরে ফুলটা, আরে ফুলটা খাই দেবো। উঠে দাঁড়া, উঠে দাঁড়া, গোলাপটা খাই দেবো। হাত গোলাপটা খা।
সবাইকে দিয়ে দাও।
তুলতে পারা যাচ্ছে না।
আমি আর দেবো না।
কি হচ্ছে?
রাখ রাখ,
বিরিয়ানি খাবো,
বলে যাবে, খেয়ে নেবে
এমন না, মনা খাবো খাইতে দাও।
তারপর বাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাইকে বিরিয়ানি দেবো।
নেবে।
খেতে দে রে, খেতে দিচ্ছি তো, ওই তো কেক খা রে আগে।
আমি খাই দিচ্ছি, ওনারা খাবেন
ঝুমাদি বলে হাসি দিচ্ছে, সবাই অনেক কমেন্ট করছো, যাই হোক কমেন্টগুলো
ভিডিওটা আমার ঠান্ডা আছে।
খেলে তুই, তুই খেলে না।
আজকে পড়তে পারলাম না, সরি তার জন্য।
না, আমি খাচ্ছি, ও খেলে যাচ্ছে।
আজকে মেনুতে কি হচ্ছে সবাই অনেক কমেন্ট করছো, ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা জানালাম সবাইকে।
অমনি করতে নেই, যা যা গায়ে
খিদে পেয়েছে।
এটা কারণ হয়েছে
আর কিছু বলছে
তুমি না
নিচে মা মনা খাচ্ছে খেয়ে
আমি একটু আগে কেক কাটলাম, আমার বার্থডে ছিল। ওহো তাই নাকি? হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে। সাথে ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট, বাহ thank you thank you, অনেক ভালো ভালো, তোমার একদম তোমাকে কংগ্রেচুলেশন, তার সাথে হ্যাপি বার্থডে।
এটা গড়লো তোমার জন্য, শোনো,
কি হলো?
ঠিক আছে গো, হ্যাঁ অনেক অনেক শুভেচ্ছা রইল।
তোমার কখন এনে দিয়ে না আমরা, তোমার কারণে এটা হলো।
ঠিক আছে sister, thank you thank you thank you.
গিফটটা।
তোমার কাছে কতবার ফোন করা হলো তার ঠিক নেই, তুমি যখন ফোন করছো এই আসছে।
আমি খেয়ে তুমি
আমি রেইনবো ফুলটা দেবে
ভাই ফুল এলে এলে ফুলটা নে, এই তুল, এলে ফুলটা তুল।
না? আমি এই ফুলটা দেবো।
পড়ে গেল তোর জন্য।
আমি এটা নিচেরটা দিতে দিবি, আমি ফুল মুল খাই না সব।
একটু দিয়ে দে, অল্প একটু।
ওকে দাদাকে দি, দাদাকে দি। আচ্ছা সবাইকে আমার তরফ থেকে আমি আবার একবার দিচ্ছি কেক, কে খাবে রাজ নে। আমি আজকে কেক কাটবো, আমার বউ পালিয়ে গেছে। তোমার বউ পালিয়ে গেল? হাই হাই, সত্যি রাজ তুমিও পারবো অন্যের সাথে, ও অন্যের সাথে তোমার বউ পালিয়ে গেল, হাই হাই, কি হবে? দিদি ভাই কান্নাকাটি করছে, সোনাদি আছে নাকি?
বউ পালিচে কপাল ভালো।
হ্যাঁ বউ পালিয়েছে, কপাল ভালো। দাদা বলছে রাজ তোর বউ পালিয়েছে, তোর কপাল ভালো, নে নে।
কাঞ্চন মল্লিকের মতো বিয়ে করবি। কীর্তন হবে, কীর্তন আজকে কীর্তন করবো না।
এই গেল, ওটা নষ্ট হয়ে যাবে, অনেকটা খাওয়া গেছে।
চলছে এখন এই যে রাতের ভোজন চলছে, সবাই মিলে বসো বসো বসো।
আমি তো চেয়ার চেয়ারটা বসতে পারছো না, বসতে অসুবিধা হবে তো ঠিকই।
এখানে সবাই মিলে একসাথে বসেছে, যে খাওয়া দাওয়া চলছে। আর বৌদি দিচ্ছে পুরো আজকে, এখন আপাতত বৌদি দিচ্ছে, আমি আর কিছু করছি না। দেখো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো।
বাবারে, এত লুচি কে দিয়েছে?
আটটা দিয়েছি,
কটা?
কে খাবে?
আটটা।
ওরে বাপ রে,
আটটা
তুমি খেয়ে নেবে বাকিটা।
নিয়ে নাও, আর কেউ নিবে তো ওই ওইতে তুলে রেখে দাও।
চব্বিশটা দিলে ভালো হতো। চব্বিশতম ইয়েতে চব্বিশটা লুচি
চব্বিশটা মাত্র আটটা লুচি খাবে না এত বড় মানুষটা?
দূর
হ্যাঁ, লোক তোমার মধ্যে আশিটা লুচি খায় ওই বয়সে।
দেখো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া চলছে সবারই মোটামুটি। আর ভিডিও মোটামুটি আজকের মতো anniversary আমাদের শেষ হলো। আর সারাদিনটা ভালোভাবেই কাটলো, খুবই ভালো লাগলো। সবাই এসেছিলো, সবার সাথে আনন্দ করলাম, সবাই মিলে খুবই ভালোভাবে কাটলো।
নেবে না?
কে
যাই হোক, তোমরা আমার সাথে আছো, এই জন্য অনেক অনেক ভালোবাসা জানাই সবাইকে। তো আজকের মতো শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে।
তোমরা কি খাচ্ছ রে?
কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, সবাই ভালো থেকো,
ইয়েটা নিলেন।
কাজু।
টাটা।
তারপর কিছু ভাত দিয়ে দেবো, তোমাকে মিষ্টি দিয়ে।
না না।